এই শান্ত সন্ধ্যায় যখন আলো মিলিয়ে যাচ্ছে, চোখ বুজে শুয়ে পড়ো আর ধীরে ধীরে এই চিন্তায় ডুবে যাও যে আমাদের শরীরের প্রাণশক্তি, সেই সূক্ষ্ম জীবনী শক্তি যা প্রতিটি কোষে প্রবাহিত হয়, সত্যিই একবারে শুধু একটা কাজই পুরোপুরি করতে পারে, যেন একটা শান্ত নদী যা তার পথ বেছে নেয় বিভক্ত না হয়ে, অগোছালো ধারায় না বয়ে। এটা একটা সরল সত্য, তাই না? যখন আমরা রাতে দেরি করে খাবার খাই, হয়তো লম্বা দিনের পর যখন তারাগুলো আকাশে ফিসফিস করছে, তখন শরীর তার সমস্ত মনোযোগ সেই খাবার হজম করাতেই দিয়ে দেয়। অন্ধকারের মধ্যে দিয়ে অক্লান্ত পরিশ্রম করে, খাবার ভেঙে যা দরকার তা শোষণ করে, আর এতে করে ভিতরের সেই মেরামতের, সেই নীরব সংস্কারের সুযোগটা হারিয়ে ফেলে যা ঘুমের মধ্যে ঘটে। ক্ষুদ্র ক্ষতগুলো জোড়া লাগানো, যা ভারসাম্যহীন তা ঠিক করা, সামঞ্জস্য ফিরিয়ে আনা। নরম করে ভাবো, কতবার আমরা জীবনের তাড়ায় খাবার আরও দেরি করে খাই আর পরদিন উঠে অবাক হই যে কেন পুরোপুরি সতেজ লাগছে না, যেন রাতটা সত্যিকারের বিশ্রাম থেকে চুরি হয়ে গেছে। সবচেয়ে জ্ঞানী পথটা হল সূর্যাস্তের আগেই রাতের খাবার শেষ করে ফেলা, শরীরকে রাতে ভারী কাজের বোঝা ছাড়াই বিশ্রামে যেতে দেওয়া, আর তারপর ধৈর্য ধরে অন্তত ১৬ ঘন্টা অপেক্ষা করা পরের আহারের জন্য। একটা মৃদু ছন্দ যা এই অর্ধ উপবাসকে প্রস্ফুটিত হতে দেয়, যেখানে শরীর যেন একজন বিজ্ঞ মালি ভিতরের দিকে ঝুঁকে বিষাক্ত উপাদানগুলো পরিষ্কার করে, যেগুলো দৈনন্দিন জীবনে অজান্তেই জমে, যা আমরা শ্বাস নেই, যে চাপ আমরা বহন করি, সেগুলো স্বাভাবিকভাবেই ধুয়ে ফেলে, আর সেই পরিষ্কারে বড় বড় রোগের ছায়াগুলোকে দূরে রাখে যা না হলে গ্রাস করতে পারত। প্রায় জাদুকরী এই প্রক্রিয়া। শরীর কি করতে হয় তা জানে যখন আমরা তাকে জায়গা দিই, নিজেকে বিষমুক্ত করে, শক্তি পুনর্নির্মাণ করে আর হালকা আরও উজ্জ্বল হয়ে ওঠে, যেন নিজের সহজাত নিরাময়ের শক্তিকে পুনরাবিষ্কার করে। আর এই চিন্তায় আরও গভীরে ডুবে যেতে যেতে মনে রেখো যে শারীরিক সুস্থতা মানসিক দৃঢ়তার সঙ্গে হাত ধরাধরি করে চলে, একটা নীরব সহযোগিতা যেখানে একে অপরকে সমর্থন করে। আর এখানে এই জ্ঞানের মধ্যে বোনা আছে মনকে পুষ্ট করার ৮টা মৃদু নিয়ম। শুরু হয় অতীতের দুশ্চিন্তাগুলো ছেড়ে দেওয়া দিয়ে, সেই বাকি থাকা প্রতিধ্বনিগুলো যা আমাদের পিছিয়ে টানে যখন এগিয়ে যাওয়ার সময়, সেগুলোকে শরৎকালে গাছ থেকে পাতা ঝরার মতো ছেড়ে দেওয়া, মনকে মুক্ত শ্বাস নিতে দেওয়া। তারপর নিয়মিত ধ্যানের অভ্যাস, ভোরের বা সন্ধ্যার নরম আলোয় চুপচাপ বসে থাকা, শ্বাসের উপর মনোনিবেশ করা, চিন্তাগুলোকে বিশাল আকাশের মেঘের মতো পার হয়ে যেতে দেওয়া, দিনের মধ্যে দিয়ে বয়ে নিয়ে যাওয়া শান্তির একটা জলাধার তৈরি করা।
ব্যর্থতাকে ভয় না পাওয়া পরেরটা, বরং তাকে একটা নীরব শিক্ষক হিসাবে গ্রহণ করা, পথের একটা ধাপ হিসাবে নয়, দেওয়াল হিসাবে, জেনে যে প্রতিটি হোঁচটে একটা শিক্ষা আছে যদি আমরা মৃদু চোখে দেখি। আত্মনিন্দা এড়িয়ে চলা খুব জরুরি। নিজের সঙ্গে সেই দয়া দিয়ে কথা বলা যা আমরা কোনো প্রিয় বন্ধুকে দিই, সেই অভ্যন্তরীণ কণ্ঠকে চুপ করানো যা খুব কঠোর বিচার করে, আর সময়ের সঙ্গে ভিতরে একটা উষ্ণতা বাড়তে দেওয়া। আর কথা কম বলা, শক্তিকে কাজের দিকে নির্দেশ করা, যেখানে কথাগুলো সযত্নে বেছে নেওয়া হয় যেন বৃষ্টির মূল্যবান ফোঁটা, আর মনোযোগ চলে যায় কর্মে, সৃষ্টিতে, হাতের কাজে উপস্থিত থাকায়, কাজকে নীরবে আরও জোরে কথা বলতে দেওয়া। কিন্তু এই নিয়মগুলোর আরও আছে। হয়তো প্রতিদিনের ছোট আনন্দগুলোকে মূল্য দেওয়া, সাধারণ জিনিসে কৃতজ্ঞতা খোঁজা, যেমন ত্বকে সূর্যের উষ্ণতা বা তাজা জলের স্বাদ, যা মনকে ইতিবাচকতায় নোঙর করে। নিজেকে উৎসাহদানকারী সঙ্গে ঘিরে রাখা, যারা অনুপ্রাণিত করে নয় শক্তি কেড়ে নেয়। একটা সমর্থনের বৃত্ত তৈরি করা যা সহনশীলতাকে বাড়ায়। আর শেষে বিশ্রাম আর ঘুমের একটা রুটিন বজায় রাখা, শরীরের স্বাভাবিক চক্রের সঙ্গে সামঞ্জস্য রেখে নিশ্চিত করা যে মন সতেজ হয়ে ওঠে, যা আসবে তা স্থির অনুগ্রহ দিয়ে মোকাবিলা করতে প্রস্তুত। এগুলো কঠোর আদেশ নয়, বরং মনোযোগী জীবনযাপনের নরম আমন্ত্রণ, দৈনন্দিন জীবনের কাপড়ে মানসিক শক্তি বুনতে। এখন যখন এই কথার স্রোত চলছে, ভাবো কিভাবে এই নিয়মগুলো পেটের সাধারণ সমস্যাগুলোতে প্রসারিত হয়, সেই বিরক্তিকর অস্বস্তি আর গ্যাস যা আমাদের শান্তি ভঙ্গ করে, আর প্রকৃতি কত সরল আর কার্যকরী প্রতিকার দেয়, যেমন জোয়ান বীজ, যাকে কোথাও কোথাও সৌঁফও বলা হয়। খাবারের পর আস্তে আস্তে চিবিয়ে খাওয়া পেট শান্ত করতে, ফোলাভাব কমাতে, তার সূক্ষ্ম মৌরি স্বাদ দিয়ে জোর না করে হজমে সাহায্য করা। তারপর জিরে, সেই মাটির গন্ধওয়ালা মশলা, রান্নায় ছড়িয়ে বা গরম চায়ে ফুটিয়ে খাবার আরও সহজে ভাঙতে সাহায্য করে, গ্যাস জমতে বাধা দেয়, তার উষ্ণতা শরীরে একটা আরামদায়ক আলিঙ্গনের মতো ছড়িয়ে পড়ে। হিং এক চিমটি কারি বা ডালে ফ্ল্যাচুলেন্সের বিরুদ্ধে শক্তিশালী সহযোগী হয়ে ওঠে। তার তীব্র গন্ধ রান্নায় রূপান্তরিত হয়ে অন্ত্রকে শান্ত করে, সেই অস্বস্তিকর টনটনানি আটকায়। আর আদা, তাজা বা শুকনো, খাবারে কুচিয়ে বা চায়ে চুমুক দিয়ে হজমের আগুনকে মৃদুভাবে জাগিয়ে তোলে, বমি বমি ভাব কমায় আর পেটের সামগ্রিক সামঞ্জস্য বাড়ায়। একটা মূল যা বিশ্বের নীরব কুসুমে যুগ যুগ ধরে বিশ্বাসযোগ্য। এগুলো শুধু উপাদান নয়, বরং পৃথিবীর উপহার, আমাদের শরীরের সঙ্গে সামঞ্জস্যে কাজ করে, কঠোর ওষুধের চেয়ে অনেক মৃদু, আমাদের সেই সমস্যাগুলো স্বাভাবিকভাবেই সমাধান করতে দেয়, সেগুলোকে বড় অসামঞ্জস্যে বাড়তে না দিয়ে। আর এগুলো ব্যবহার করে আমরা শরীরের নিজস্ব জ্ঞানকে সম্মান করি, তাকে সাহায্য করি, নয় অবজ্ঞা করি।
শেষমেশ এই মৃদু কথার স্রোতে চলতে চলতে স্পষ্ট হয়ে ওঠে যে সমস্ত রোগের দৃষ্টি মহাঔষধি হল সঠিক খাদ্যাভ্যাস আর সুশৃঙ্খল জীবনযাপন। একটা সিম্ফনি যেখানে প্রতিটি পছন্দ তার ভূমিকা পালন করে। সূর্যের ছন্দের সঙ্গে খাবার সময় নির্ধারণ করা থেকে শুরু করে এমন খাবার বেছে নেওয়া যা পুষ্টি দেয় নয় বোঝা বাড়ায়। তাজা ফল, সবজি, পূর্ণ শস্য আর সেই নিরাময়কারী মশলা মিশিয়ে, প্রক্রিয়াজাত লোভ এড়িয়ে যা ব্যবস্থাকে অগোছালো করে। সুশৃঙ্খল জীবন মানে আলোর সঙ্গে উঠে পড়া, ঠান্ডা বাতাসে হাঁটা বা যোগ করে শরীর নড়াচড়া করা, চিন্তাভাবনার জন্য সময় বরাদ্দ করা আর তাড়াতাড়ি শুয়ে পড়া। একটা চক্র তৈরি করা যা প্রকৃতির প্রবাহের সঙ্গে মিলে যায়, যেখানে ঘুম গভীর আর পুনরুদ্ধারকারী হয়, স্বপ্ন রাতে মনের মেরামত বুনে দেয়। এই পথগুলোকে গ্রহণ করা কাজের মতো নয়, বরং নিজের প্রতি লভ্যের কাজ হিসাবে। আমরা শুধু রোগ তাড়াই নয়, আমরা এমন এক জীবনী শক্তির আমন্ত্রণ জানাই যা টিকে থাকে, যাতে বছরগুলো জমতে জমতেও স্ফুলকুল উজ্জ্বল থাকে, শক্তি অফুরন্ত, যেন বুড়ো শরীরে তরুণ আত্মা, সহজে চলে, স্পষ্ট চিন্তা করে, প্রতি শ্বাসে আনন্দ অনুভব করে। এটা একটা প্রতিশ্রুতির ইচ্ছে যে স্বাস্থ্য কিছু তাড়া করার জিনিস নয়, বরং নীরবে লালন করার, দিনের পর দিন ছোট সিদ্ধান্তগুলোতে যা একটা ভালোভাবে বাঁচা জীবনের যোগফল হয়ে ওঠে। আরও একটু এই প্রাণশক্তির ওপর থাকি। প্রাণ বলে যাকে কেউ কেউ ডাকে, সেই জীবনী শক্তি যা প্রতিটি কোষে, প্রতিটি অঙ্গে স্পন্দন করে। আর কিভাবে তা সমৃদ্ধ হয় যখন বিভক্ত না হয়, যখন আমরা তাকে বিশ্রাম বা কাজে পুরোপুরি নিমগ্ন হতে দিই, রাতে দেরি করে খাবার খাওয়ার দ্বন্দ্ব ছালাই যা নিরাময় থেকে দূরে সরিয়ে দেয়। কল্পনা করো এমন একটা রাত যেখানে সূর্যাস্তের সঙ্গে খাবার উপভোগ করা হয়, হয়তো স্টিম করা সবজি আর শস্যের হালকা খাবার, জোয়ান আর আদা দিয়ে স্বাদযুক্ত, মন দিয়ে খাওয়া, আস্তে চিবোনো, প্রতিটি স্বাদের প্রশংসা করে। আর তারপর অন্ধকার নামলে শরীর নির্বিঘ্নে নিরাময়ের ধাঁচায় চলে যায়, কোষগুলো মেরামত করে, শক্তি পুনর্নির্মাণ করে, বিষাক্ত উপাদানগুলো পরিষ্কার করে যা দৈনন্দিন জীবনে অজান্তেই জমে, যা আমরা শ্বাস নিই, যে চাপ আমরা বহন করি, সেগুলো স্বাভাবিকভাবেই ধুয়ে ফেলে, আর সেই পরিষ্কারে বড় বড় রোগের ছায়াগুলোকে দূরে রাখে যা না হলে গ্রাস করতে পারত। বিস্ময়কর চিন্তা করো কিভাবে এই সরল উপদেশ আমাদের উজ্জ্বল বুদ্ধিমত্তার সঙ্গে মিলে যায়। হয়তো এই অতীতের মধ্যে দিয়ে শান্ত বর্তমানের একটা পথের সন্ধান পাওয়া যায়।
বাস্তবিক এটি পুরনো পন্থ এবং অনুধাবনের গুরুত্বপূর্ণ জীবনকে ধরে রাখার রহস্যের মতো। এমনকি দেরিতে খাওয়াকে পরিবর্তন করে, অমিট স্বাস্থ্যকর প্যাটার্ন সৃষ্টি করে যা সম্পূর্ণ অভ্যেসের মতো।
রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে, বিষাক্তগুলো নীরব ঘণ্টায় ঝেঁটিয়ে বিদায় করে, হজমের দাবি থেকে কোনো ব্যাঘাত ছাড়াই। সেই ১৬ ঘণ্টার ফাঁকটা ক্ষুধার্ততা নয়, বরং সময়ের উপহার, তার অন্তর্বর্তী উপবাসের সবচেয়ে মৃদু রূপ, যেখানে সকালের নাস্তা শান্ত সকালের রুটিনের পর আসে, হয়তো লেবু মেশানো গরম জল দিয়ে ব্যবস্থাকে আস্তে জাগিয়ে, তারপর তাজা ফল, বাদাম দিনের জন্য টিকে থাকা শক্তির সুর ধরে, অবিরাম চর্বণের চক্র থেকে মুক্তি দিয়ে যা ক্ষুধার ঝাঁকুনি আনে। সময়ের সঙ্গে এই অভ্যেস সহনশীলতা গড়ে, শরীর জমানো চর্বি দক্ষতায় পোড়াতে শেখে, হরমোনের ভারসাম্য রাখে, প্রদাহ কমায় যা অনেক দীর্ঘস্থায়ী সমস্যার মূলে, জয়েন্টের ব্যথা থেকে মনের কুয়াশা পর্যন্ত। আর সেই স্পষ্টতায় আমরা নিজেদের আরও জীবন্ত, শরীরের সূক্ষ্ম সংকেতগুলোর সঙ্গে আরও সংনাদিত অনুভব করি, শুনে তার কথা নয় অগ্রাহ্য করে। মানসিক স্তম্ভগুলোতে ফিরে ভাবি কিভাবে অতীতের দুশ্চিন্তা ছেড়ে দেওয়া এত জায়গা মুক্ত করে, যেন অগোছালো ঘর পরিষ্কার করা, আলো ঢোকার পথ করে দেওয়া, যেখানে পুরনো অনুশোচনা পুনরাবৃত্তির বদলে এখনের ওপর মনোযোগ, যা উপস্থিত থাকা গড়ে, যা প্রতিটি মুহূর্তকে আরও সমৃদ্ধ করে। ধ্যান প্রতিদিন করা, এমনকি ১০ মিনিটের জন্য, পা গুটিয়ে বা চেয়ারে বসে, চোখ বন্ধ করে, শ্বাস গভীর আর সমান, মনকে অগোছালো থেকে দূরে নিয়ে যায়, শান্তিতে ফিরে আসতে প্রশিক্ষণ দেয়, চাপ কমায় যা না হলে শরীরকে কর দেয়, মন আর শরীরের পারস্পরিক সমর্থন দেখিয়ে। ব্যর্থতাকে ভয় না করা আমাদের দৃষ্টিভঙ্গি বদলায়, তাকে বৃদ্ধি হিসেবে দেখে, যেন বাতাসে বাঁকা হওয়া গাছ কিন্তু আরও গভীরে শিকড় গজায়, আত্মবিশ্বাস গড়ে যা চ্যালেঞ্জগুলোকে অনুগ্রহ দিয়ে পার করে। আত্মদয়া সেই অভ্যন্তরীণ সমালোচনা এড়িয়ে আত্মমর্যাদা পুষ্ট করে, মানসিক ক্ষতগুলো নিরাময় করে যা শারীরিক অসুস্থতা হিসেবে প্রকাশ পেতে পারে, কারণ মন আর শরীর অবিচ্ছেদ্য, একে অপরকে গভীরভাবে প্রভাবিত করে। আর কথা কম বলে আমরা শক্তি সঞ্চয় করি, তাকে অর্থপূর্ণ কাজে নির্দেশ করি, আরও শুনি, পর্যবেক্ষণ করি, যা সম্পর্কগুলোকে সমৃদ্ধ করে আর মনোযোগ তীক্ষ্ণ করে, গভীরতার জীবন তৈরি করে, নয় পৃষ্ঠের বকবক। এগুলোতে যোগ করলে হয়তো প্রতিদিন কৃতজ্ঞতার নিয়ম, দিন শেষে তিনটে জিনিস লক্ষ্য করা যা আনন্দ দেয়, মস্তিষ্ককে ইতিবাচকতার দিকে পুনর্গঠিত করে, উদ্বেগ তাড়ায়। ক্রমাগত জ্ঞান অন্বেষণ, কিছু নতুন পড়া বা শেখা মনকে চঞ্চল রাখে, স্থবিরতা আটকায়। আর অন্যদের ক্ষমা করা, বিদ্বেষ ছেড়ে দেওয়া হৃদয়কে হালকা করে, শক্তিকে অবাধে প্রবাহিত হতে দেয়, অভিমানে বাধা না দিয়ে। পেটের সেই রক্ষকদের নিয়ে ভাবি কিভাবে জোয়ান শুধু হজমে সাহায্য করেই না, বরং শ্বাসকে তাজা করে। খাবারের পরের মুহূর্তে হাতের কাছে রাখা হালকা ভাজা বীজের ছোট বোনাস।
জিরে গ্যাসের উপশমের বাইরে তার অ্যান্টিঅক্সিডেন্ট দিয়ে রোগ প্রতিরোধ ক্ষমতা সমর্থন করে। একটা মশলা যা স্বাদের মতোই রক্ষাকারী, স্যুপ বা চায়ে মিশিয়ে চলমান উপকারের জন্য। হিং সামান্য ব্যবহারে ভারী খাবারকে সহজ পাচ্য করে তোলে। তার রজনী গুণ সমৃদ্ধিকে কেটে খাবারের পরের ভারী অনুভূতি আটকায়। আদা যত বহুমুখী, শুধু পেটই নয়, মেষের ব্যথাও কমায়। সব ঋতুর জন্য একটা মূল, তাজা কুচিয়ে বা গুঁড়ো করে সবসময় তার উষ্ণতা দিতে প্রস্তুত। এগুলোকে নিয়মিত মিশিয়ে হয়তো একটা দৈনিক ভেষজ চা মিশ্রণে একটা আচার তৈরি হয়, যা শরীরকে আগে থেকে সমর্থন করে, সমস্যা ওঠার আগেই মাথা চাড়া দিতে না দিয়ে। প্রকৃতির দান দিয়ে প্রতিরোধের বৃহত্তর থিমের সঙ্গে মিলে যায়। আর এই অবিরাম বয়নে আমরা দেখি কিভাবে সঠিক খাওয়া আর সুশৃঙ্খল জীবন মূল ভিত্তি গড়ে, যেখানে খাবার ভারসাম্যপূর্ণ, পরিমাণ মনোযোগী, জলায়োজন স্থির বিশুদ্ধ জল দিয়ে, চিনি এড়িয়ে যা উঠান পথন আনে, পূর্ণ খাবার পছন্দ করে যা টিকিয়ে রাখে। রুটিনে শৃঙ্খলা মানে সীমা নির্ধারণ, যেমন শোবার আগে পর্দা নয়, যাতে মেলাটোনিন স্বাভাবিকভাবে ওঠে, ঘুম নিশ্চিত গভীর হয়, যেখানে স্বপ্ন মনের মেরামত করে, যেমন শরীর নিজেকে জোড়া লাগায়। ব্যায়াম মৃদু আর ধারাবাহিক, প্রকৃতিতে হাঁটা, তাজা বাতাস শ্বাস নেওয়া, কাঠামো শক্ত করে, প্রাণ সঞ্চালন করে, জয়েন্ট নমনীয় রাখে, হৃদয় স্থির। সামাজিক যোগাযোগ যত্নে লালিত, মানসিক পুষ্টি দেয়, একাকিত্ব কমায় যা অসুস্থতা জন্মাতে পারে। এই সব সুতো একসঙ্গে বেঁধে স্বাস্থ্যের একটা কাপড় গড়ে, যা বয়সকে অস্বীকার করে, যেখানে জীবনী শক্তি টিকে থাকে, জীবনের প্রতি উৎসাহ অম্লান, প্রমাণ করে যে সত্যিকারের ওষুধ আমাদের হাতেই, প্রতিদিনের পছন্দগুলোতে, যা শক্তি, শান্তি আর টিকে থাকা শক্তিতে ভরা একটা অস্তিত্বের দিকে নিয়ে যায়। এই নীরব যাত্রা চলতে থাকুক, আরও গভীরে যাই, কিভাবে দেরিতে খাওয়া সেই প্রাণের প্রবাহকে ব্যাহত করে। শরীরকে কল্পনা করো একটা নিবেদিত কর্মী হিসেবে, একাধিক কাজ দেওয়া, কিন্তু একটাতেই শ্রেষ্ঠত্ব দিতে পারে। যখন হজম রাত দখল করে, নিরাময় অপেক্ষায় থাকে, অপূর্ণ, যা সময়ের সঙ্গে জমে ক্লান্তি, দুর্বল প্রতিরক্ষা হয়ে ওঠে। প্রথমে সূক্ষ্ম, কিন্তু বছরের পর বছর জমে এমন অবস্থা তৈরি করে যা আমরা এড়াতে চাই। তার বিপরীতে তাড়াতাড়ি রাতের খাবার রাতকে বিশ্রামের সংকেত দেয়। খাবার সরল আর তৃপ্তিদায়ক, হয়তো ডাল সবজি দিয়ে হিং আর জিরে মেশানো, কৃতজ্ঞতা দিয়ে খাওয়া। তারপর উপবাসের ঘণ্টাগুলো, যেখানে অটোফেজি শুরু হয়, কোষগুলো ঘর পরিষ্কার করে, ক্ষতিগ্রস্ত অংশ সরায়, একটা স্বাভাবিক পুনর্ব্যবহার যা মূল থেকে পুনরুজ্জীবিত করে, লিভার, কিডনি বিষমুক্ত করে, সব অঙ্গ এই বিরাম থেকে উপকৃত হয়। ফলে ত্বক স্পষ্ট, মন তীক্ষ্ণ, জেগে ওঠার মেজাজ ভালো।
সেই ১৬ ঘন্টার জানালা নিজের ছন্দে সামঞ্জস্য করা যায়। হয়তো সন্ধে ৬টায় খাবার আর সকাল ১০টায় নাস্তা, জলায়োজন, ভেষজ চা, হয়তো হাঁটা দিয়ে মৃদু নড়াচড়া উৎসাহিত করে। উপবাসকে অনায়াসে মনে হতে দেয়, শক্তির মাত্রা বাড়িয়ে পুরস্কৃত করে। যেহেতু শরীর অভ্যস্ত হয়, আরও দক্ষ হয়, অবিরাম জ্বালানির ওপর নির্ভর কম হয়, ক্ষুধার চক্র থেকে মুক্ত করে। মানসিক দিকে প্রসারিত করলে সেই নিয়মগুলো, অষ্টমটা হয়তো পরিবর্তনকে আলিঙ্গন করা, জীবনের পরিবর্তনের সঙ্গে প্রবাহিত হওয়া নয় প্রতিরোধ করা, যেন পাথরের পাশে জল, অনিশ্চিততার মধ্যেও ভারসাম্য বজায় রাখা। এগুলো একসঙ্গে একটা ঢাল গড়ে, যেখানে অতীতের দুশ্চিন্তা ধ্যানের শান্তিতে গলে যায়, ব্যর্থতা জ্বালানি হয়, আত্মদয়া ফুটে ওঠে, কর্মশব্দকে ছাড়িয়ে যায়, কৃতজ্ঞতা উজ্জ্বলিত করে, শিক্ষা উজ্জীবিত করে, ক্ষমা মুক্ত করে, পরিবর্তন ক্ষমতা দেয়। মন দুর্গম হয়, চাপ কম প্রবণ হয়, যা শারীরিকভাবে টান, মাথা ব্যথা বা দুর্বল রোগ প্রতিরোধ হিসেবে প্রকাশ পেতে পারে, চিন্তা আর শরীরের অবিচ্ছেদ্য বন্ধন দেখিয়ে। পেটের স্বাস্থ্যের জন্য এই মশলাগুলো একা নয়, একসঙ্গে মিলে সিনার্জি তৈরি করে, যেন সামঞ্জস্যে চারজনের দল। খাবারের পর জোয়ান আর জিরে চিবানো, রান্নায় হিং, পানীয়ে জিরে, শুধু গ্যাস নয়, কোষ্ঠকাঠিন্য, অম্লতা সমাধান করে, হজমনালীতে ভারসাম্য তৈরি করে, মাইক্রোবায়োম সাপোর্ট করে, সেই উপকারী ব্যাকটেরিয়া যা মেজাজ থেকে ওজন পর্যন্ত প্রভাবিত করে, তাৎক্ষণিক সমাধানের থেকে অনেক উন্নত সামগ্রিক পদ্ধতি। এভাবে সঠিক অভ্যেসই মহা ঔষধ, যেখানে খাদ্য, মানসিক অভ্যেস, প্রাকৃতিক প্রতিকার মিলে রোগমুক্ত জীবন, অফুরন্ত শক্তি, অকাল বার্ধক্যহীন জীবনী শক্তি দেয়, আমাদের এখনই আলিঙ্গন করতে আমন্ত্রণ জানায়, নীরবে, একটা একটা ধাপে।
আর চলতে থাকে। প্রাচীন সংস্কৃতিতে সূর্যাস্তের সঙ্গে খাওয়া ছিল স্বাভাবিক, সার্কেডিয়ান ছন্দের সঙ্গে মিলে। মেলাটোনিন অবাধে ওঠে, ঘুমের গুণমান আকাশ ছোঁয়া, নিরাময় সর্বোচ্চ। আধুনিক জীবন এটাকে ব্যাহত পারে, আলো, পর্দা, দেরি শিফট দিয়ে, কিন্তু এটাকে ফিরিয়ে আনা শুরু হয় ছোট থেকে, ধীরে ধীরে, খাবার তাড়াতাড়ি সরিয়ে, শক্তি, মেজাজের পার্থক্য লক্ষ্য করে, যেহেতু শরীর তোমাকে নতুন উদ্যম দিয়ে ধন্যবাদ জানায়। মানসিক দৃঢ়তার জন্য এই নিয়মগুলো স্টয়সিজম, বৌদ্ধ ধর্মের মতো দর্শনের প্রতিধ্বনি, যেখানে ছেড়ে দেওয়া, ধ্যান, ক্ষয়কে ভয় না করা, আত্মগ্রহণ, কর্মমুখী জীবনমূল, কৃতজ্ঞতা, আজীবন শিক্ষা, ক্ষমা, অভিযোজন দিয়ে পরিপূরণ, জীবনের ঝড় ন্যাভিগেট করার হাতিয়ার, শান্তভাবে।
পেটের প্রতিকার চায়ে প্রসারিত। জিরে, জোয়ান, আদা, হিং চিমটি সিদ্ধ করে গরম চুমুক দিয়ে ভিতরকে শান্ত করে, সমস্যা প্রতিরোধ করে, শোষণ বাড়ায়, সামগ্রিক পুষ্টি। এই পথ, সঠিক খাদ্যাভ্যাস আর সুশৃঙ্খল জীবনযাপন সমস্ত রোগের মহৌষধ, রোগমুক্ততা, বার্ধক্যেও যুবকের তেজ, অফুরন্ত প্রাণশক্তির দিকে নিয়ে যায়, ধারাবাহিকতায় পূর্ণ প্রতিশ্রুতি। এমন একটা দিন কল্পনা করো এই ছন্দে। ভোরে উঠে ধ্যান, হাঁটা, ফল দিয়ে উপবাস ভাঙা, দুপুরে ভারসাম্যপূর্ণ খাবার, তাড়াতাড়ি রাতের খাবার, মশলা মেশানো, সন্ধ্যা চিন্তামগ্ন, গভীর ঘুম, পুনরাবৃত্তি করে, স্বাস্থ্য ইটের পর ইট গড়ে। বিষাক্তের ওপর গভীরে। উপবাসী শরীর চর্বি কোষ ভেঙে জমানো দূষক ছাড়ে, লিভার প্রক্রিয়া করে, নির্গত করে, বোঝা কমায়, রোগ প্রতিরোধ করে। মানসিক নিয়মের উদাহরণ: অতীতের দুশ্চিন্তা, কি হলে যদি থেকে কি আছে, ধ্যান, শ্বাসে মনোনিবেশ, ব্যর্থতা, পরের বার ভালো, আত্মনিন্দা না, অ্যাফার্মেশন, কথা কম, মনোযোগী কথা। মশলার উপকার: জোয়ান হরমোনের জন্য, জিরে ওজনের জন্য, হিং শ্বাস প্রশ্বাসের জন্য, আদা সঞ্চালনের জন্য, বহুমুখী। এভাবে বাঁচলে হালকা, শক্তিশালী, আরও আনন্দিত লাগে। বয়স অস্বীকার করে, শক্তি প্রচুর। এখনও স্রোত চলে, হয়তো গল্প ভাগ করে, যেমন বুড়োরা যারা তাড়াতাড়ি খেয়ে, উপবাস করে, মানসিক শান্তি রেখে, মশলা ব্যবহার করে দীর্ঘজীবী হয়েছে উজ্জ্বল থেকে। এক গল্প: এক গ্রাম্য মানুষ সূর্যাস্তে খাবার খেত, দুপুর পর্যন্ত উপবাস করত, ধ্যান করত, ভয় করত না, আত্মদয়া করত, কর্মমুখী, কৃতজ্ঞ, শিক্ষার্থী, ক্ষমাশীল, অভিযোজী। জোয়ান, জিরে, হিং, আদা ব্যবহার করত, 100 বছর বেঁচেছে প্রাণবন্ত। আরেকটা আধুনিক অভিযোজন: ব্যস্ত পেশাজীবী খাবার সরিয়ে ধ্যান যোগ করে, মশলা, স্বাস্থ্যের উন্নতি লক্ষ্য করে, শক্তি বাড়ে, চাপ কমে। বিজ্ঞান: অন্তর্বর্তী উপবাস অধ্যয়ন টেলোমিয়ার রক্ষা দেখায়, কোষীয় মেরামত, ধ্যান থেকে মানসিক স্পষ্টতা, মশলার অ্যান্টিঅক্সিডেন্ট অক্সিডেশনের বিরুদ্ধে লড়ে। ব্যবহারিক টিপস বোনা: 12 ঘন্টা উপবাস থেকে শুরু করো, 16-এ ওঠো, মশলা তাজা বেছে নাও, প্রতিদিন 5 মিনিট ধ্যান করো, সপ্তাহে একটা দুশ্চিন্তা ছাড়ো। এভাবে এই অবিরাম কথা বিষয়ের সত্যতা নিশ্চিত করে, আজীবন উপকারের জন্য আলিঙ্গনের আমন্ত্রণ জানায়। আরও প্রসারিত করে, ভাবো কিভাবে সংরক্ষিত প্রাণশক্তি সৃষ্টিশীলতা, সম্পর্ক, উৎপাদনশীলতা বাড়ায়, যেহেতু শরীর কর দেওয়া হয় না।
দেরি খাওয়ার প্রভাব: ঘুম ব্যাহত, অ্যাসিড রিফ্লাক্স, ওজন বৃদ্ধি, হজম বিশ্রামে বাধা দেয়। সূর্যাস্তের খাবারের উপকার: ভালো ঘুম, হরমোন ভারসাম্য রক্ষা, ওজন নিয়ন্ত্রণ। অর্ধ উপবাস, টাইম রেস্ট্রিক্টেড ইটিং নামেও পরিচিত, স্বাস্থ্য মহলে জনপ্রিয়, নমনীয়, টিকে থাকার যোগ্য। বিষাক্ত পরিষ্কার, ভারী ধাতু, পরিবেশ দূষক, মেটাবলিক বর্জ্য, লিভার, কিডনি ঘাম দিয়ে। মানসিকের জন্য ৮ নিয়ম বিস্তারিত। ১. অতীতের দুশ্চিন্তা ত্যাগ। ২. নিয়মিত ধ্যান। ৩. ব্যর্থতাকে ভয় না পাওয়া। ৪. আত্মনিন্দা না। ৫. কথা কম বলে কাজে মন দেওয়া। ৬. দৈনিক কৃতজ্ঞতা। ৭. ক্রমাগত শিক্ষা। ৮. ক্ষমা আর অভিযোজন। প্রত্যেকটা বিস্তারিত। ত্যাগ মাইন্ডফুলনেস দিয়ে, ধ্যান বিপশ্যনা কৌশল দিয়ে, ভয় না মানসিকতা পরিবর্তন দিয়ে, আত্মনিন্দা না আত্মদয়া অভ্যাস দিয়ে, কাজে মন ফোকাস কৌশল দিয়ে, কৃতজ্ঞতা জার্নাল, শিক্ষা অভ্যাস, ক্ষমা ধ্যান দিয়ে। পেটের সমস্যা, গ্যাস, খাদ্য অসহনতা, দুর্বল হজম থেকে। মশলা কার্মিনেটিভ গুণ দিয়ে সাহায্য করে, গ্যাস বের করে, মাংসপেশি শিথিল করে। জোয়ান অ্যানিথোল যৌগ, জিরে কিউমিনালডিহাইড, হিং ফেরুলা অ্যাসিড। বৈজ্ঞানিক সমর্থন: সঠিক খাদ্যাভ্যাস, ভারসাম্যপূর্ণ ডায়েট, পরিমাণ নিয়ন্ত্রণ, ভালো করে চিবানো, বৈচিত্র্যময় খাবার, সুশৃঙ্খল জীবন, রুটিন, ব্যায়াম, ঘুম, চাপ নিয়ন্ত্রণ। ফল রোগমুক্ত, বার্ধক্যেও যুবকের তেজ, অফুরন্ত প্রাণশক্তি। গল্প, উপমা, চিন্তা স্রোত চালিয়ে যায়, যেমন নদী, শরীরের শক্তি অবিভক্ত প্রবাহিত হয় সবচেয়ে ভালো। দেরি খাবার হজমের জন্য বাঁধ দেয়, নিরাময়ের বন্যা আসে না। সূর্যাস্ত সংকেত হিসেবে বেদে প্রাচীন জ্ঞান, আধুনিক ক্রোনোবায়োলজিতে বৈধতা। ১৬ ঘন্টা সমস্তের জন্য সন্ধে ৮টা থেকে দুপুর ১২টা সমন্বয় করো। অর্ধ উপবাস, পূর্ণ উপবাস নয়, আরামদায়ক। শরীর নিজে পরিষ্কার করে। অটোফেজি 2016 নোবেল পুরস্কার। মানসিক নিয়ম দৃঢ়তার জন্য, সহনশীলতা গড়ে, উদ্বেগ বিষণ্ণতা কমায়। প্রাকৃতিক উপাদান, নিরাপদ, সহজলভ্য, পার্শ্ব প্রতিক্রিয়াহীন। মহৌষধ, প্রতিরোধক মৃত্তিকা। এখনই আলিঙ্গন করো জীবনী শক্তির জন্য। আরও অনেক কথা বয়ে চলতে পারে এই নীরব স্রোতে, কারণ এই জ্ঞানের গভীরতা অফুরন্ত। প্রতিটি শ্বাসে, প্রতিটি পছন্দে এটা আমাদের কাছে ফিসফিস করে, আমাদের আরও সুস্থ, আরও শান্ত, আরও জীবন্ত হতে ডাকে। রাতের নীরবতায় যেন এই কথাগুলো তোমার মনে গেঁথে যায়, ধীরে ধীরে ঘুমের দেশে নিয়ে যায়, স্বপ্নে এই ছন্দ অনুভব করতে দিয়ে।